আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বাইশ ক্যারেটের বিদেশি কিছু কানের দুল নিয়ে এসেছি, যেগুলো কিনা আপনারা অলরেডি অনেক বেশি পছন্দ করেছেন। তো আপনাদের কথা এবং রিকোয়েস্টে আবারও হাজির হয়েছি আমি অপসরার নতুন কিছু কালেকশন নিয়ে। তো চলুন একে একে সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। সম্পূর্ণ কালেকশন আশা করবো ধৈর্য সহকারে দেখবেন। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখুন, এত সুন্দর, অনলি আড়াই আনা আছে। এরপর নতুন আর একটা দুল দেখাবো, যেটা দেখলে আপনার প্রেমেই পড়ে যাবেন। Wow, so cute this design. তো গাইস, এরপর নতুন আর একটা দুল দেখাবো, যেটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। Wow, so cute this design, একদমই ঝুমকা কোয়ালিটি, নতুন কালেকশন, অনলি তিন আনা। সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার বাইশ হাজার প্লাস। বাইশ ক্যারেটে যেহেতু সেহেতু একটু দাম বেশি পড়ছে। তো গাইস, এরপর টপ ডিজাইন, যারা কিনা হচ্ছে টপ ডিজাইন লাইক করছেন তো তাদের জন্য অনলি দুই আনার মধ্যে আছে। আপনারা চাইলে কিন্তু এটা ওয়েট বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে এটা প্রাইস পনেরো হাজার পড়ছে বাইশ ক্যারেটে। দারুণ সব কালেকশন নিয়ে হাজির হয়েছি। আর হ্যাঁ, কত ক্যারেট সোনা কিনবে সেটা নির্ভর করে আপনার চয়েসের উপর, আপনার পছন্দের উপর। হুম তো গাইস, এরপর নতুন লাভের মধ্যে একটা দেখাবো। এটা জাস্ট দেখুন কত সুন্দর লাগছে, লাভ তো লাভই, এটা দেখলে প্রেমে পড়ে যেতে ইচ্ছে করছে, ভালোবাসা মনের ভিতর আসতেছে। তো গাইস, এটারও দুই আনা বাইশ ক্যারেটে। তো গাইস, এইটা দেখুন, wow, so cute this design, only for your lovers gift পারপাসে আপনাদের নিতে পারেন, আপনাদের লাভারদের জন্য, বাচ্চাদের জন্য বা যে কোনো কারোর জন্য তিন আনা আছে। তো গাইস, এরপর এটা দেখুন লাইট ওয়েটের মধ্যে আছে। যারাই কিনা লাইটের ওয়েটের মধ্যে এই ধরনের দুল খুঁজছেন তো তারাও কিন্তু এইটা নিতে পারেন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, আর এ থেকে তিন আনা মধ্যে মেক করতে পারবেন। এইটা একটা টপ ডিজাইন, যারা কিনা হচ্ছে টপ ডিজাইন লাইক করেন তো তারা এই দুলটা একদম মিস করবেন না, অনেক সুন্দর ইউনিক সব কালেকশন। তো গাইস, এরপর চাঁদ, wow, so cute this design, মাশাআল্লাহ একদমই ইউনিক কিন্তু এই দুলটি এত সুন্দর লাগছে। অনলি চার আনা হলেই আপনারা মেক করতে পারবেন বাইশ ক্যারেটে, এত সুন্দর। এরপর আরেকটা নতুন কালেকশন দেখাবো আপনাদেরকে, এইটা দেখলেও কিন্তু আপনাদের অনেক বেশি পছন্দ হবে। অবশ্যই যখন কিনা স্বর্ণ কিনতে যাবেন তখন ভালো কোনো দোকান খুঁজে বের করবেন, বন্ধু বান্ধবের পরিবারের কাছে সুপারিশ নেবেন যে কোন দোকানটা আসলে ভালো। এবং স্বর্ণ যখন কিনতে যাবেন তখন অনলাইনে চেক করবেন বা বাস্তবে দোকানে গিয়েও কিন্তু চেক করে নেবেন, কারণ যাতে না ঠকেন। তো গাইস, এরপর একটা ঝুমকা কোয়ালিটি দুল দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, অনেক একটা ইউনিক ডিজাইন। হুম স্বর্ণের দাম যেহেতু এখন উত্থান পতন চলছে, এই উঠছে এই নামছে, তো আপনাদের এখনই সময় স্বর্ণ কিন্তু নিয়ে নেওয়া। এইটা wow, so cute this design, only দুই আনা আছে। এত সুন্দর সুন্দর ডিজাইন শুধুমাত্র আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। এইটা জাস্ট দেখুন কত সুন্দর লাগছে। যাদের কিনা পুরোনো গহনা আছে তারাও কিন্তু সেল করে নতুন গহনা আপনারা নিয়ে নিতে পারেন।
আপনার স্বর্ণ কেনার আগে অবশ্যই বাংলাদেশের জুয়েলারি সমিতির নির্ধারিত স্বর্ণের মূল্য কত তা অবশ্যই জানবেন এবং খুব ভালো মানে কোনো প্রতিষ্ঠান থেকে অবশ্যই স্বর্ণ কেনার ট্রাই করবেন এবং অবশ্যই রসিদ নিতে ভুলবেন না। বন্ধুরা, আপনার যদি প্রতিদিন বর্তমান বাংলাদেশের স্বর্ণের সাথে সাথে বিভিন্ন দেশের স্বর্ণের মূল্যের আপডেট এবং হচ্ছে নিত্য নতুন ডিজাইন দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, এরপর এইটা দেখুন অনেক সুন্দর একটা cute design. If you want, please screenshot and go to any jeweller shop and order this collection. Hope this design is like to you. Wow, so cute, love design, only for your child, only for your lovers. Very cute this design. Next design is more beautiful. Wow, so cute this design is really amazing. Light weight এর মধ্যেই আছে, আপনার চাইলে কিন্তু এই দুলটা অনায়াসে নিতে পারবেন। অনলি চার আনা আছে। ওয়াও, আমি তো এটা দেখে প্রেমে পড়ে গিয়েছি অলরেডি। তো গাইজ, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।